বিগত এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে আমরা বিগত 17 বছর একটানা যুদ্ধ করেছি। আমাদের উদ্দেশ্য ছিল একটাই, সেটি হচ্ছে এদেশে গণতন্ত্র এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সন্দ্বীপ উপজেলা বিএনপি ঐক্যবদ্ধভাবে এই বিগত আন্দোলন সংগ্রামে সন্দ্বীপ, চট্টগ্রাম, ঢাকা প্রত্যেকটি সময়ে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। বিএনপি 17টি বছর, 15টি বছর একটি নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করেছে। আমরা এই মনোনয়ন প্রত্যাশীদের মধ্য থেকে যাকে আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধানের শীষ উপহার দিবে, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা প্রত্যেকে ধানের শীষের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব। সন্দ্বীপ বিএনপি অত্যন্ত সুসংগঠিত। আমরা বিগত 4 বছর সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে এবং আমাদের সদস্য সচিব আলমগীর হোসাইন ঠাকুর সহ প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে আমরা সুশৃঙ্খল কমিটিগুলা করে আমরা দলকে সুসংগঠিত করেছি, দলকে নির্বাচনমুখী করেছি, দলকে আন্দোলনমুখী করেছি। সেই আন্দোলনে আপনারা সবাই শরিক হয়েছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এই সুসংগঠিত একটি দল আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য যুদ্ধ করবে।